খুব ভালো আছি, এই তিনটে শব্দ অবলীলায় বলে যাওয়া মানুষগুলো আসলে ততটা ভালো থাকে না। মুখে নিরন্তর হাসি টেনে রাখা ঠোঁটগুলো আদেও সবসময় হাসে না। সব ঠিক আছে বলা মানুষগুলোর ভিতরে কখনোই সব ঠিক থাকে না। আমার কাউকে প্রয়োজন নেই বলা মানুষগুলোরই সবচেয়ে সবচেয়ে বেশি ভালোবাসার প্রয়োজন হয়। সবসময় আড্ডা মশকরায় ডুবে থাকা মনগুলো সারা রাত কান্না ঝরায়। আমার হারানোর কিছু নেই বলা মানুষগুলোই হয়তো আজ সব হারিয়ে নিঃস্ব হয়ে বসে আছে। হ্যাঁ, এটা ঠিক যে মিথ্যে বলা অপরাধ, কিন্তু চোখের জল মুছে নিজেকে সাজিয়ে গুছিয়ে ঠোঁট ভর্তি হাসি নিয়ে এরকম সাজিয়ে গুছিয়ে মিথ্যে বলতে পারাটাও দম লাগে বন্ধু, দম লাগে।